নমস্কার, the রিপোর্টে স্বাগত। ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালের সামনে চলল গুলি, পরপর তিন রাউন্ড গুলি চলে বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল সহ সংলগ্ন এলাকা জুড়ে। প্রশাসন সূত্রে খবর, গতকাল গভীর রাতে বিটি রোডের ওপর ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালের সামনে আচমকা তিন যুবক শূন্যে পরপর তিন রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। সেই বুলেট কারোর গায়ে না লাগলেও তবে গুলি চলার শব্দ পেয়ে সক্রিয় হয়ে ওঠেন পুলিশ কর্মীরা। দুষ্কৃতীরা পরিস্থিতি বেগতিক বুঝে ঘটনাস্থল ছেড়ে পালানোর চেষ্টা করতেই তাদের ধাওয়া করে পুলিশ। অবশেষে টাটা গেটের সামনে তিনজনকে আগ্নেয়াস্ত্র সহ ধরতে সক্ষম হয় কর্তব্যরত পুলিশ আধিকারিকেরা। ধৃতরা হল আরমান আনসারি, শাহবাজ আনসারি এবং বিশ্বজিৎ তিওয়ারি। এরা তিনজনেই খড়দহের বাসিন্দা বলে জানা যাচ্ছে। টিটাগড় থানার পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল ও দু রাউন্ড কার্তুজ। আটক করা হয় একটি স্করপিও গাড়িও। জানিয়ে রাখি, এই গাড়ি করেই বিটি রোড ধরে যাওয়ার সময় ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালের সামনে শূন্যে তিন রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। প্রসঙ্গত, আগ্নেয়াস্ত্র সহ বিস্ফোরক উদ্ধারের ঘটনায় পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার পাশাপাশি বারংবার সংবাদ শিরোনামে জায়গা করে নিয়েছে শিল্পাঞ্চল। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে সরগরম হয়ে উঠেছে শিল্পাঞ্চলের রাজনীতি। প্রশ্ন হচ্ছে, কাদের মদতে এলাকায় সরবরাহ হচ্ছে এই আগ্নেয়াস্ত্র? অস্ত্র কারবারিদের রুখতে কেন তৎপর হচ্ছে না প্রশাসন? আসন্ন নির্বাচনে সন্ত্রাস করার জন্যই কি প্রস্তুতি চলছে? প্রশ্ন উঠছেই। রাজাদের the report, টিটাগড়. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।